বা রাশেদা বেগম 2015 সালের 1 নভেম্বর প্রধান শিক্ষক হিসেবে যোগদানের সময় বিদ্যালয়ের মূল তহবিলে এফডিআর হিসেবে 37,72,264 টাকা ছিল। কিন্তু পরবর্তীতে আপনারা বলেছেন এই এফডিআর এর পরিমাণ, তার থেকে প্রাপ্ত ইন্টারেস্টের টাকা কোথায় যায় তা কেউ জানে না। This is not acceptable for me. এই কারণে যে প্রথমত আপনাদেরকে দেখতে হবে এইটা কোন ব্যাংকে এফডিআর ছিল। সেকেন্ডলি দেখতে হবে এই এফডিআরটা কার নামে করা ছিল, সে প্রধান শিক্ষক অথবা যৌথ নামে হবে কিনা, এটা দেখা উচিত ছিল এবং দেখবেন যদি না দেখে থাকেন। থার্ড, ওই ব্যাংকে গিয়ে দেখবেন যে এটার অবস্থানটা কি আছে, উনি এটা কি ভাঙানো হয়েছে কি ভাঙানো হয় না, এটা কি আপনারা করেছেন? না, না, এফডিআর এর কোনো কপি বা ফটোকপি?
উনি আমাদেরকে দেয় না।
হ্যাঁ?
উনি আমাদেরকে দেয় না, বলে আমাদের কোনো রাইটস নাই, উনি ছাড়া আর কেউ দেখবে না।
এবং এটা আপনাদেরকে দেখবে না, ঠিক আছে, এটা স্বাভাবিক উত্তর। এটা কিন্তু আমার মনে হয় যে এটা আপনারা বের করতে হবে কোন ব্যাংকে, যে কোনোভাবেই আপনারা একটু চেষ্টা করেন, বের করেন যে কোন ব্যাংকে এই এফডিআরটা করা ছিল, কার নামে ছিল, কিভাবে উত্তোলন হবে, এগুলি কিন্তু ইনস্ট্রাকশন দেওয়া থাকে। এই ইনস্ট্রাকশনগুলো কী ছিল এটা দেখবেন। সেকেন্ডলি, 65,01,000 টাকা তছরূপের অভিযোগ উত্থাপিত হয়। সুকৌশলে তিনি তৎকালীন সময়ের ম্যানেজিং কমিটি ভেঙে দিয়ে তার পছন্দের ম্যানেজিং কমিটি গঠন করে এখনও বহাল তবিয়তে রয়েছেন। তো এই যে 65,01,000 তছরূপের অভিযোগ, এই অভিযোগের সত্যতা অথবা তদন্ত এই করা হয়েছে কিনা, হয়ে থাকলে এটার বিষয়টা কি?
জি, 2017 সালের তদন্ত প্রতিবেদনটা আপনাদের কাছে অলরেডি পৌঁছে গেছে। অনেকগুলা পেজ, হয়তো দেখতে একটু সময় লাগবে। এখানে বিভিন্ন জায়গায় অর্থ তছরূপের মানে চিত্র তুলে ধরা হয়েছে অঙ্কের ফিগারে, আর সবকিছু মিলিয়ে আমরা যেটা বলেছি এই মোট অ্যামাউন্টটা। আর এই অডিট কমিটি ওনার কাছ থেকে এসবের জন্য জবাব চাইছিল, উনি একটা জবাব দিয়েছিলেনও, কিন্তু ওনার জবাবটা মোটেও গ্রহণযোগ্য হয় নাই। এবং এই কমিটিটা ওনাকে পরবর্তী পদক্ষেপ, খুব সম্ভব এই কমিটি তৎকালীন সময়ে ওনাকে প্রতিষ্ঠান থেকে বহিষ্কার করার সম্ভাবনা ছিল। এজন্য উনি একটা সুকৌশলে স্কুলের মধ্যে একটা হট্টগোল সৃষ্টি করে ছাত্রীদের ব্যবহার করে, ছাত্রী এবং অভিভাবকদের ব্যবহার করে সুকৌশলে তৎকালীন এই কমিটিটাকে ভেঙে দেন এবং আমাদের মৌলভীবাজারের একজন বিশিষ্ট রাজনীতিবিদকে, যিনি ওনার খুবই পছন্দের ছিলেন, তাকে এই স্কুলে নিয়ে আসেন এবং এরপর থেকে তিনি এই অভিযোগ থেকে মুক্ত হয়ে যান। আর তথ্য প্রমাণের আরেকটা বিষয়, উনি যখন নিয়োগপ্রাপ্ত হন তখন ওনার এই নিয়োগ পরীক্ষার আগে আরেকবার এই বিদ্যালয়ে পরীক্ষা দিয়েছিলেন, আর সেই পরীক্ষায় উনি সম্পূর্ণরূপে অযোগ্য বলে বিবেচিত হয়েছেন। এইরকম একটা রেজুলেশন এই প্রতিষ্ঠানে ছিল, কিন্তু উনি এই রেজুলেশনটা প্রতিষ্ঠানে যোগদান করার পর প্রতিষ্ঠান থেকে উধাও করে দিয়েছেন। এরকমভাবে বিভিন্ন গুরুত্বপূর্ণ ডকুমেন্ট, নথি, স্কুলের বিভিন্ন শিক্ষকদের কাগজপত্র পর্যন্ত উনি এই বিদ্যালয়ে ঠিকমতো সংরক্ষণ করতে পারেন না, কোনোটা ইচ্ছে করে সরিয়ে রাখেন তার স্বার্থের জন্য।